বড়দিনের আগে থেকে কেকের গন্ধে মমা করছে বলরাম মল্লিক ও রাধারমণ মল্লিকের মিষ্টির দোকান। হবে নাই বা কেন, শুধু তো মিষ্টি ম্যাজিক নয়, এবার কেকেও মন মাতিয়ে দিয়েছে ঐতিহ্যশালী মিষ্টির দোকানের ব্র্যান্ড নাম বলরাম মল্লিক ও রাধারমণ মল্লিক। বছর শেষের উৎসবকে উৎসব মুখর করে তুলতে এমন পরিকল্পনা। এখন বড়দিন মানেই কেক পার্বণ, বেশ কয়েকদিন টানা চলে কেক খাওয়ার হিড়িক। বলরাম মল্লিক ও রাধারমণ মল্লিকের দোকান তাই রকমারি মিষ্টির পাশাপাশি সেজেছে কেকের ভাণ্ডারে। কেক মানে ফ্রুট কেক, নলেন গুড়ের কেক, চকোলেট কেক এসব তো আছেই, সেই সঙ্গে বড়দিন special plum cake, vanilla cake, নানা স্বাদ নিয়ে বাঙালি রসনা তৃপ্তি করতে হাজির তারা। বড়দিন মানেই রকমারি কেকের বাহার। প্রভু যিশুর জন্মদিন সেলিব্রেশনের অন্যতম অংশ কেক। কেক ছাড়া তো বড়দিন পালন অসম্পূর্ণ। কাজু, আখরোট, কিশমিশ সহ বিভিন্ন ফল দিয়ে কেক তৈরি করেছেন তারা, যা স্বাদে গন্ধে হার মানাবে কলকাতার যে কোনো নামি দামি কেকের দোকানকেও। তাই বছর শেষের সপ্তাহে কেক কিনতে উপচে পড়া ভিড় বলরাম মল্লিক ও রাধারমণ মল্লিকের আউটলেটগুলিতে।
আমরা বড়দিনটাকে অনেক বড় করে, আরও বড় করে যাতে ভাবনা চিন্তা করি এবং আমরা যেসব কেক মানে ফুড কেক করি, ফুড কেক বা এমনি পেস্ট্রি যত কেক তৈরি করি 100% এগলেস এমন ধরনের কেক করি যা এগলেস এত ভালো কেক খুব কম জায়গায় হয়ে থাকে। সেই জন্য আমরা সব এই বড়দিনের জন্য নানা রকমভাবে লোককে যাতে আনন্দ পায়, ভালো হয়, আরও জিনিস আরও সুন্দর হয় সেটার চেষ্টা করি। আর নানা রকম 100% ভেজ জিনিস তৈরি করি এবং ভেজ কেক, পেস্ট্রি সব কিছু ভেজের মধ্যে করার চেষ্টা করি।
কিরম দাম থাকছে?
আমাদের মিনিমাম 500 থেকে আরম্ভ, 1000, 2000 এরকম এরকম দাম আছে।
কোন কেকটার উপর মানুষের বিশেষ আকর্ষণ থাকে বা চাহিদা থাকে?
এখন এই 25শে ডিসেম্বর বেশিরভাগ ফুড কেকটাই তার বা এইসব কেকগুলোই বেশি পছন্দ করে লোকে, ফুড কেকটাই বেশি পছন্দ করে।
বড়দিনে আবার সত্যি বড়দিন বলরাম মল্লিক ও রাধারমণ মল্লিকের অন্যতম কর্ণধার সুদীপ মল্লিকের, তারও যে জন্মদিন। সকাল থেকে মোবাইল স্ক্রিনে ভেসে উঠছে শুভানুধ্যায়ীদের একের পর এক শুভেচ্ছা বার্তা। সকালে উঠে পুজো দিয়ে তারপর নিজের পরিবারের সঙ্গে দিনটা কাটান তিনি। সুদীপ মল্লিক জানান, তিনি গর্বিত এমন একটা দিনে তার জন্ম হওয়ায়।
আমরা তো প্রচুর রকম কেক করি অলরেডি, মানে আমাদের বেকারি আছে, কিন্তু যেটা আমাদের স্পেশালিটি হচ্ছে এগলেস বেকারি, 100% এগলেস, কোনো ডিমের বা পেঁয়াজ রসুন কিছু এখানে আমাদের ঢোকে না। হ্যাঁ, তো একদম আপনার কুকিজেও আমাদের এগলেস, আমাদের ফ্রুট কেকও এগলেস, তো আমাদের প্লাম কেক করি, রিচ প্লাম কেক, সবই এগলেস। আর আমাদের যে ক্রিমের ডেজার্ট কেক আছে সেগুলো কিন্তু এগলেস কেক। আর প্রচুর রকমের করি আমরা, স্যাকারটোট করি, কিছু আভিজাত্য কেক আছে সেগুলোকে আমরা, সেই রেসিপিগুলোকে আমরা আবার নতুন করে করছি, ওপেরা কেক, স্যাকারটট কেক, ক্ষীর রয়্যাল, এইগুলো করি। আমাদের নলেন গুড়ের সুফলে, ওটাও একটা ডেজার্ট কেকের মতনই, ওটা খুব ফেমাস। তারপরে কেক রাস্ক করেছি আমরা, ফ্রুট কেক রাস্ক, এটা আগে কেউ করেনি, আমরা ফ্রুট কেক রাস্ক করেছি, সেটা লোকে খুব জনপ্রিয়তা লাভ করেছে আর সবাই পছন্দ করে। আমাদের চকো চাংস কুকিজ আছে, আমাদের ছোট এরকম মাফিন টাইপের কেকসও আছে, মানে সব রকম কেকস আমাদের কাছে পাবেন। আর এই বড়দিনের জন্য আর এই নিউ ইয়ারের জন্য আমাদের কেকসের খুব ভালো বিক্রি। আমার জন্মদিন, লাকিলি আমি 25শে ডিসেম্বর জন্মেছি, তো ঠাকুরের আশীর্বাদ। আর আমি সকালবেলা মন্দিরে যাই, তারপরে পুজো দিয়ে তারপর ফ্যামিলির সাথে থাকি, টাইম স্পেন্ড করি ফ্যামিলির সাথে। তারপরে যদি আমরা কোথাও একটা অনুষ্ঠান কিছু হয়, সেই অনুষ্ঠানে আমরা যোগদান করি।
মিষ্টি থেকে কেক, বাঙালির 12 মাসে 13 পার্বণে বলরাম মল্লিক ও রাধারমণ মল্লিকের দোকানে জুড়ি মেলা ভার। 1885 সালে মিষ্টি জগতে যাত্রা শুরু এই দোকানের। প্রজন্মের পর প্রজন্ম ধরে মিষ্টির ব্যবসাতেই নিয়োজিত এই মল্লিক পরিবার। শুধু ব্যবসায় নয়, সমাজ সেবাতেও বরাবর সুনাম এই দোকানের কর্ণধারের। সুদীপ মল্লিক তার জন্মদিন উপলক্ষে কেক পাঠাতে ভোলেননি স্বেচ্ছাসেবী সংস্থায়। অসহায় শিশুদের মুখে হাসি ফুটুক, সত্যিই দিন বড় হয়ে উঠুক, এটুকুই চান বলরাম মল্লিক ও রাধারমণ মল্লিকের অন্যতম কর্ণধার Sudip Mallick. Bureau report, Channel 10।